হজরত রসুল আকরাম সাল আলী হিবাসাল্লামের সম্মানিত মাতা হজরত আমিনা রদি আল্লাহান বর্ণনা করেন যখন আমার গর্ভে আমার সন্তান ছিল তখন আমি অদ্ভুত সব ঘটনা প্রত্যক্ষ করতাম বাড়ির বাইরে গেলে একটি মেঘের ছায়া আমার উপর এসে পড়তো যা আমাকে সর্বদা সূর্যের তাপ থেকে রক্ষা করত। জমজম কূপ থেকে পানি আনতে গেলে পথের গাছগুলোর ডাল আমার সামনে এমনভাবে নত হতো যেন তারা আমাকে সালাম জানাচ্ছে জমজম কূপের কাছে পৌঁছালে কূপের পানি শতস্পুর্তভাবে উপরে উঠে আসত এবং কূপের মুখ পর্যন্ত পৌঁছে যেত যাতে আমি সহজেই পানি সংগ্রহ করতে পারি মক্কার নারীরা আমাকে কূপের কাছে দাঁড়িয়ে থাকতে বলতো তারা বলতো হে আমিনা তুমি একটু দাঁড়াও তুমি চলে গেলে পানি আবার নিচে চলে যায় তখন আমাদের পানি সংগ্রহ করতে কষ্ট হয় সিরাতে হালাবিয়ায় উল্লেখ আছে মা আমিনা রদিয়াল্লাহ তালা আনহা বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু গর্বে ধারণ করার পর আমি নানা রকম স্বপ্ন দেখতাম একবার স্বপ্নে আমাকে কে যেন বলল পুলি ইজা ওয়ালাতিহি আউযুহু বিল ওয়াহিদ হাসিদ ثم মুহাম্মাদা তুমি যখন তাকে ভূমিষ্ঠ করবে তখন তুমি বলবে আমি আমার এই সন্তানকে সকল হিংসুকের অনিষ্ট থেকে এক আল্লাহর আশ্রয়ে সমর্পণ করছি তারপর তার নাম রেখো মুহাম্মদ তিনি গর্ভে থাকাকালে হজরত আমিনা রদি আল্লাহ তালানহা আরও স্বপ্নে দেখেন যে তার দেহের ভিতর থেকে এমন একটা আলোকরশ্মি বের হল যা দিয়ে তিনি সুদূর সিরীয় ভূখণ্ডের বুসরার প্রাসাদ সমূহ পর্যন্ত দেখতে পেলেন হজরত আমিনা রদি আল্লাহ তালানহা বলেন এই দৃশ্য দেখে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আমার গর্ভের শিশু কোনো সাধারণ শিশু নয় তিনি বলেন আমি অন্য নারীদের কাছে শুনতাম গর্ভের সন্তান থাকলে মায়েদের নানা রকমের কষ্ট সহ্য করতে হয় কখনো হাত পায়ে ব্যথা কখনো মাথা ব্যথা কখনো বমি কখনো জ্বর আবার কখনো মন মেজাজ খিটখিটে হয়ে যায় এসব শুনে আমি অবাক হতাম কারণ এই নয় মাসে আমি কোনোদিন কষ্ট অনুভব করিনি এমনকি মাথা ব্যথাও হয়নি হজরত রসুল আকরাম সাল সাল্লামের দাদা হজরত আব্দুল মুতালিব কাবার কাছে গিয়ে দিন রাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন তিনি কাঁদতে কাঁদতে বলতেন হে আল্লাহ আমার ছেলে আবদুল্লাহ এই দুনিয়াতে নেই কিন্তু তার ঘরে একটি সন্তান জন্ম নিতে চলেছে হে আমার রব তুমি এই শিশুর হেফাজত করো এবং আমার আবদুল্লার বংশকে অক্ষুন্ন রাখো এভাবে এই দিন অতিবাহিত হতে লাগল সিরাতে হালাবিয়া মাওয়াহেবে লাদুনিয়া ও খাসাইসুল কুবর নামক কিতাবে আছে ইয়াহুদি ধর্মগ্রন্থে একটি স্পষ্ট ভবিষ্যৎবাণী ছিল শেষ নবীর আগমনের সময় ঘনিয়ে এলে আকাশে একটি রহস্যময় লাল তারা উদিত হবে এই তারা প্রকাশ পাবে তার জন্মের ঠিক দশ দিন আগে এই ভবিষ্যৎবাণী তাদের আলেম ও পণ্ডিতেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষণ করে রেখেছিল অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত এলো এক রাতে আকাশে হঠাৎ একটি উজ্জ্বল লাল তারা জ্বলে উঠল এই তারার উপস্থিতি যেন ঘোষণা করল যে একজন মহামানবের আগমন আসন্ন ইহুদি সম্প্রদায়ের মধ্যে এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল তাদের আলেমেরা মানুষদের একত্র করে বলল এটি সেই লাল তারা যার অর্থ শেষ নবীর পৃথিবীতে আগমনের সময় ঘনিয়ে এসেছে আর মাত্র দশ দিন বাকি অতএব তোমরা মদিনায় গিয়ে খোঁজ করো সেখানে কোনো নারী এমন আছে কিনা যার সন্তান জন্মের সময় ঘনিয়ে এসেছে ইয়াহুদি দল মদিনায় গিয়ে খোঁজ খবর নিতে শুরু করলো তারা একে একে সব গর্ভবতী নারীর অবস্থান জানলো কিন্তু তারা অবাক হয়ে দেখল কিন্তু তারা অবাক হয়ে দেখল সেখানে এমন কেউ কেউ নেই যার সন্তানের জন্ম দিনের মধ্যে হবে বলল তাদের সন্তান জন্মাবে দুই মাস পর আবার কেউ বলল এখনো তিন মাস বাকি হতাশ হয়ে তারা ফিরে এলো আলেমদের কাছে এবং তাদেরকে জানালো মদিনায় এমন কাউকে পাওয়া যায়নি তখন আলেমরা আবার বললেন তাহলে এবার মক্কায় যাও এবং সেখানে অনুসন্ধান করো ইয়াহুদি অনুসন্ধানকারী দল মক্কায় রাওনা দিল মক্কায় এসে তারা প্রতিটি পরিবারের খোঁজ খবর নিতে লাগল কিছুক্ষণ পর তারা জানতে পারল মক্কায় পাঁচটি পরিবারের সন্তান জন্মের সময় ঘনিয়ে এসেছে আবারও তারা গভীরভাবে অনুসন্ধান করে জানল এদের মধ্যে একটি পরিবারে এমন একটি শিশু জন্মাবে যার পিতা আর বেঁচে নেই এই খবর শুনে তারা স্তব্ধ হয়ে গেল লোকেরা বলল আবদুল মুতালিবের একটি পুত্র সন্তান ছিল যার নাম ছিল আবদুল্লাহ কিছু মাস আগে তিনি ইন্তেকাল তার স্ত্রী গর্ভবতী এবং শীঘ্রই তার সন্তান জন্মাবে এই খবর শুনে মতো ভারী হয়ে গেল তারা কাঁদতে কাঁদতে তাদের আলেমদের কাছে ফিরে গেল এবং বলল হাই আফসোস নবুতের আলো আর আমাদের জাতির মধ্যে থাকলো না তা চলে গেল মক্কার দিকে একটি গরিব পরিবারের এতিম শিশুর কাছে এভাবে এই দিন অতিবাহিত হতে লাগল সেই গৌরবময় মুহূর্তের অপেক্ষায় যেন আকাশ বাতাস পশু পাখি এমনকি প্রতিটি জীব অধীর হয়ে উঠল এক অলৌকিক আশায় সমগ্র সৃষ্টি যেন দুলে উঠল অবশেষে সেই মহিমান্বিত রাত এসে গেল যে রাতের জন্য সৃষ্টি জগৎ অনাদিকাল থেকে প্রতীক্ষায় ছিল আজ জন্ম নেবেন তিনি যার আলোয় যুগের অন্ধকার কেটে যাবে

হঠাৎ আমি আকাশ থেকে একটি তীব্র শব্দ শুনতে পাই যে শব্দ শুনে আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি কিছুক্ষণ পর একটি মোরগের মতো সুন্দর পাখি আমার ঘরে প্রবেশ করে এবং তার পালক দিয়ে আমার কপালে স্পর্শ করে এতে আমার সকল ভয় কেটে যায় এবং আমার হৃদয় আনন্দ ও শান্তিতে ভরে উঠে অতপর পাখিটি তাকে একটি মিষ্টি খাবার খাইয়ে আকাশের দিকে ফিরে যায় এরপর এক সুদর্শন যুবক ঘরে এসে বিবি আমিনাকে এক গ্লাস শরবত দিয়ে বলেন এটি পান করুন শরবতটি ছিল দুধের মতো সাদা এবং সুস্বাদু পান করার পর চলে যান। তখন বিবি আমেনা দেখেন শরবত থেকে একটি উজ্জ্বল আলো আকাশের দিকে উঠে গেল কিছুক্ষণ পর আকাশ থেকে কয়েকজন সুন্দরী নারী এসে হাজির হন বিবি আমেনা তাদেরকে জিজ্ঞাসা করেন আপনারা কে তারা বলেন আমরা হাজেরা হজরত মারিয়াম ও হজরত আসিয়া আল্লাহর নির্দেশে আমরা এসেছি আপনার সেবাই আপনি ভয় পাবেন না এই কথা শুনে তিনি আশ্বস্ত হলেন তারা তার পরিচর্যা শুরু করলেন তখন একটি অদৃশ্য কণ্ঠ বলল হে আমেনা তোমার শিশুকে লোকচক্ষুর আড়ালে রাখো তারপর কয়েকজন নারী সুগন্ধি ও আম্বর নিয়ে ঘরে আসেন বিবি আমেনা দেখেন তার ঘরের উপর অপূর্ব পাখিরা যেমন তিনি উঠছে আগে কখনো দেখেননি এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে তার হৃদয় ভরে যায় এমনই এক পরিবেশে হজরত মুহাম্মদ রসুল আলি সাল্লাম জন্ম নেন জন্মের সাথে সাথে তিনি শেষদায় লুটে পড়েন এবং বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার দেহের আলোয় ঘর উজ্জ্বল হয়ে উঠে। সেই আলো এতটায় তীব্র ছিল যে মেঝেতে পড়া সূচ ও সেই আলোয় দেখা সম্ভব ছিল সেই আলোর ঝলকানিতে সিরিয়ার রাজপ্রাসাদ তার চোখের সামনে ভেসে ওঠে এরপর এক সাদা মেঘ নেমে এসে শিশুটিকে তার কোলে তুলে নেয় অদৃশ্য এক কণ্ঠ বলে এই শিশুকে পূর্ব পশ্চিমে ঘুরিয়ে নিয়ে যাও যাতে সকল বিশ্ব তাকে চিনতে পারে এরপর মেঘখণ্ডতে শিশুটিকে ফিরিয়ে দেয় তখন তিনজন সুদর্শন পুরুষ আসেন একজনের হাতে স্বর্ণের পাত্র দ্বিতীয় জনের হাতে রেশমে মোড়ানো আংটি তৃতীয় জনের হাতে পশমি কাপড় প্রথম জন শিশুটিকে পানি দিয়ে গোসল করান দ্বিতীয়জন তার কাঁধে ছাপ দেন তৃতীয়জন কাপড়ে জড়িয়ে তাকে বিবি আমেনার কলে ফিরিয়ে দেন ইতিমধ্যে নবীর দাদা আব্দুল মুক্তালিক একটি জোরালো শব্দ শুনে বাইরে আসেন তিনি দেখেন ফেরেস্তারা তাসবিহ পাঠ করছে আর কাবার মূর্তিগুলি মাটিতে ফুলুন্টিত হয়ে পড়ছে আকাশ থেকে এক কণ্ঠ ভেসে আসে আখেরি নবী পৃথিবীতে এসেছেন আমরা তাকে রহমতের পানি দিয়ে গোসল করাবো কাবা শরীফ ও সাফা মারোয়ার পাহাড় কাঁপতে থাকে আব্দুল মুতাল্লিব এইসব দৃশ্য দেখে ভয়ে কাঁপতে থাকেন তখন একটি কণ্ঠ তাকে বলে হে কুরাইশ প্রধান ভয় নেই এরপর তিনি বিবি আমেনার গৃহে গিয়ে দেখেন সুন্দর পাখিরা উঠছে আর একটি সাদা মেঘ ঘরের উপর রয়েছে এই দৃশ্য দেখে তিনি অজ্ঞান হয়ে যান কিন্তু তখনই এক ভীষণ আকৃতির ব্যক্তি তাকে বলেন এখন আপনি ঘরে ঢুকতে পারবেন না ফেরেস্তারা তার সেবায় নিয়োজিত রয়েছে ফেরেশতারা চলে গেলে তিনি ঘরে ঢুকেন এবং শিশুটিকে দেখে আনন্দে ভরে উঠেন এরপর আব্দুল মুতাল্লিব শিশু নবী হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে নিয়ে কাবার চত্বরে আসেন অতপর তার মঙ্গলের জন্য দোয়া করেন এরপর তিনি তার নাম রাখেন মুহাম্মদ যে নামটি ইতিপূর্বে কোনো আরব শিশুর জন্যই রাখা হয়নি তখন আরব কুরাইশরা তাকে জিজ্ঞাসা করল হে আব্দুল মুত্তালিব তুমি তোমার নাতির এমন একটি নাম রাখলে যে নামটি ইতিপূর্বে কোনো আরব শিশুর জন্যই রাখা হয়নি এর কারণ কি আব্দুল মুত্তালিব তাদেরকে বলল আমি চাই আমার এই নাতিটি বিশ্বময় প্রশংসিত হোক তাই আমি তার নাম রাখলাম মুহাম্মদ যার অর্থ হল প্রশংসিত ইবনে ইসহাক বর্ণনা করেন রসুল্লাহ সাল আলী সাল্লামের দুধ মাতা হালিমাতু সাদিয়া রদিয়াল্লাহ তাল আনহা বর্ণনা করেছেন আমি আরবের দুর্ভিক্ষের বছর সাদ ইবনে বকরের কতিপয় মহিলার সাথে মক্কায় গেলাম আমি আমার গাধায় চড়েছিলাম আমার সঙ্গে আমার স্বামী ও একটি শিশুও ছিল আমাদের সাথে একটি বৃদ্ধা উষ্টিও ছিল আমরা মক্কায় পৌঁছে যাত্রা বিরতি করলাম ক্ষুধা ও অভাবের কারণে আমার স্থনের দুধ শুকিয়ে গিয়েছিল আমাদের সাথে যেই উটটি ছিল তার স্থন থেকেও কোনো দুধ বের হচ্ছিল না এর পর দিন আমার সঙ্গের মহিলারা লালন পালন করার জন্য মক্কার ধনী পরিবার থেকে এক একজন শিশু গ্রহণ করতে লাগলো তাদের সকলের কাছেই আল্লাহর নবী সাল্লাহ আলি সাল্লামের প্রস্তাব দেওয়া হলো কিন্তু নবী আকরাম সাল আলী সাল্লামের পিতা না থাকার কারণে কেউ তাকে গ্রহণ করল না তবে আমি ছাড়া সব মহিলাই দুধ পান করার জন্য কোনো না কোনো শিশু পেয়েই গেল আর আমার ভাগ্যে আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম ছাড়া গ্রহণ করার মতো আর কোনো শিশুই ছিল না এমত অবস্থায় আমি আমার স্বামীকে বললাম কোনো শিশু ছাড়া একেবারে শূন্য হাতে ফিরে যাওয়ার চেয়ে আমাদের ওই এতিম শিশুটিকে গ্রহণ করা ভালো হবে আমার স্বামী আমার কথায় সম্মতি জানিয়ে বললেন তুমি ঠিকই বলেছ একেবারে খালি হাতে ফিরে না যাওয়ার চেয়ে ওই শিশুটিকেই আমরা গ্রহণ করি এরপর আমরা সেই শিশুটিকে গ্রহণ করে আমাদের তাবুতে ফিরে আসলাম তাকে কোলে নিয়ে আমাদের তাবু পর্যন্ত আসার পূর্বেই আমার স্থান দুধে পরিপূর্ণ হয়ে গেল এরপর আমাদের কাছে যে একটি বৃদ্ধা উঠছিল তার ওলানো দুধে পরিপূর্ণ হয়ে গেল তখন আমার স্বামী উঠ থেকে দুধ দোহন করে নিজে খেলেন এবং আমাকেও খেতে দিলেন এরপর আমরা তৃপ্ত হয়ে সুনিদ্রায় সেই রাত অতিবাহিত করলাম আমার স্বামী খুশি ও আনন্দে আপ্লুত হয়ে গেলেন এবং আমাকে লক্ষ্য করে বললেন হে হালিমা আমি দেখতেছি তুমি তো একটি পরম বরকতময় শিশু গ্রহণ করেছ যার ফলে আমরা এই রাত্রটি পরম শান্তিতে কাটাতে পারলাম এরপর আমরা দেশে ফিরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে লাগলাম আসার সময় আমি যেই গাধাটিতে থেকে এসেছিলাম। সেটি চোরে ধীরগতির ছিল যে কাফেলার সকলের পিছনে পড়েছিল এরপর কাফেলা যখন পুনরায় মক্কা থেকে মদিনার দিকে রওনা করলো আমার গাধাটি এতটাই দ্রুত গতি সম্পন্ন হয়ে গেল যে কাফেলার সকলকে পিছনে ফেলে সামনে চলতে লাগলো এটা দেখে আমার সঙ্গীরা আমাকে বলল হে হালিমা এটা কি তোমার সেই গাধাটি যেটি আসার সময় নিয়ে এসেছিলে এটা তো দেখছি এখন অনেক শক্তিপ্রাপ্ত হয়েছে ইতিমধ্যে এমন কি হল যে তোমার গাধাটি এতটা শক্তিশালী হয়ে উঠল এভাবেই হজরত সাদ গোত্রে ফিরে আসলেন তিনি আরো বলেন এই বস্তিতে চারণ ভূমিগুলি একেবারে তৃণশূন্য ছিল কিন্তু আমরা মক্কা হতে ফিরে আসার পর থেকে আমাদের বকরিগুলি যেই চারণ ভূমিতেই যেত তারা সন্ধ্যায় উদর পূর্তি করে বাড়িতে ফিরতো এবং তাদের ওলান দুধে পরিপূর্ণ থাকত এক কথায় আমরা এবং আমাদের পশুগুলি যথেষ্ট সুখে ও শান্তিতে দিন কাটাতে লাগল trockantre অন্যান্য লোকদের বકરીগুলি খাদ্যের অভাবে একেবারে দুধদহীন হয়ে গেল এরপর তারা সকলে তাদের রাখালদেরকে বলতে লাগল তোমরা সেই সকল জায়গায় কেন বকরি চরাও না যেখানে হালিমার বকরিগুলি চরে এরপর থেকে তারা আমাদের ছাগলগুলির সঙ্গে তাদের ছাগলগুলি ছেড়ে দিতে লাগলো কিন্তু এতেও কোনো কাজ হল না দেখা গেল সন্ধ্যা হলে আমাদের বকরিগুলি উদর পূর্তি করে বাড়িতে ফিরে আসছে কিন্তু তাদের সেই থেকে যাচ্ছে। ইতিমধ্যে আল্লাহর বয়স দুই বছরে পৌঁছে গেল তিনি এত দ্রুত গতিতে বড় হচ্ছিলেন যা সচরাচর দেখা যায় না দুই বছর বয়সেই তাকে অনেক বড় মনে হচ্ছিল তখন তিনি দুগ্ধ ছেড়ে দিয়ে অন্যান্য খাবারও খেতে শিখেছেন এরপর আমরা তাকে তার মাতার কাছে নিয়ে আসলাম আল্লাহর নবী সাল্লামের মাঝে উপরোক্ত বরকত দেখার কারণে আমরা তাকে আমাদের কাছে আরো কিছুদিন রেখে দিতে চাচ্ছিলাম এজন্যই আমরা তার মাকে বললাম আপনি আপনার শিশুটিকে আমাদের কাছে দিয়ে দিন বিশেষত মক্কায় যেরূপ অসুখ বিসুখ এবং দুর্ভিক্ষ চলছে তাতে শিশুটি আমাদের কাছে থাকলে নিরাপদ থাকবে বলে আমরা মনে করি মোট কথা এভাবেই হজরত হালিমাতু সাদিয়া এবং তার স্বামী রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের প্রিয় আম্মাজান হজরত আমিনাকে পিরাপিরি করতে লাগলেন পরিশেষে হজরত আমিনা তাদের কাছে হজরত রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামকে ফিরিয়ে দিলেন হজরত হালিমাতু সাদিয়া আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লামকে দ্বিতীয়বার নিয়ে আসার পরে যখন তিন মাস অতিবাহিত হল তখন একটি অলৌকিক ঘটনা ঘটে গেল একদিন আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম বাড়ির পিছনে গবাদি পশু বাঁধার স্থানে তার দুধ ভাই সাথে খেলাধুলা করছিল সাদিয়া বলেন কিছুক্ষণ পরেই তার দুধ ভাই আবদুল্লাহ দৌড়ে এসে আমাদেরকে জানালো আম্মাজান আমার কুরাইশ ভাইটির নিকট হঠাৎ সাদা পোশাক পরিহিত দুইজন ব্যক্তি এসে তাকে মাটিতে শয়ন করিয়ে দিয়ে তার বুক চিরে ফেলেছে এই ভয়ঙ্কর খবর শুনে হজরত হালিমাতু সাদিয়া এবং তার স্বামী সেই স্থানে দৌড়ে গেলেন তারা সেখানে গিয়ে দেখলেন যে দাঁড়িয়ে আছেন এবং তার চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে হজরত সাদিয়ার স্বামী তাকে জড়িয়ে ধরে বললেন হে বৎস কি হয়েছে তোমার আমাদেরকে খুলে বলো তখন আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম বললেন হঠাৎ করে আমি দেখলাম দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি আগমন করল। এবং আমাকে জমিনের উপর শুইয়ে দিল এবং আমার বুক চিরে ফেলে তার ভিতর থেকে কি যেন বের করে ফেলে দিল তারপর আমার বক্ষ আবার তারা মিলিয়ে দিল এবং এখান থেকে চলে গেল এই ঘটনার পর হজরত হালিমাতু সাদিয়ার স্বামী তাকে বললেন তোমার কি মনে হয় এই শিশুর উপর কি কোনো কিছুর আসর হয়েছে এখন আর কোনো ক্রমেই এই শিশুটিকে আমাদের কাছে রাখা ঠিক হবে না না জানি আবার কখন কি হয়ে যায় সুতরাং চলো আমরা শীঘ্রই তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেই। অতএব আমরা শিশুটিকে নিয়ে আবার তার মা হজরত আমিনার কাছে ফিরে গেলাম আমাদেরকে দেখে তিনি বললেন কি ব্যাপার তোমরা না নিজেই আমার কাছে আগ্রহ প্রকাশ করলে যে শিশুটিকে আরো কিছুদিন তোমাদের কাছে রাখবে তা সত্ত্বেও এত শীঘ্রই কেন আবার আমার কাছে নিয়ে আসলে আমরা বললাম তাকে নিয়ে যাওয়ার পর আমাদের কাছে মনে হতে লাগলো যে কোনো দুর্ঘটনা ঘটে নাকি এজন্যই আমরা আবার তাকে আপনার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছি তখন তিনি বললেন তোমাদের মনে এরূপ আশঙ্কা হওয়ার কারণ কি সত্য করে বলতো কোনো ঘটনা ঘটেছে কি না এরপর হজরত আমেনা তাদেরকে পিরাপিরি করতে লাগলেন অবশেষে তারা সেই ঘটনাটি শুনিয়ে দিলেন তা শুনে তিনি বললেন তোমরা কি তার উপর শয়তানের ভয় করছো আল্লাহর কসম করে বলছি শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না কেননা আমার এই সন্তানের অবস্থা ভিন্ন আমি তোমাদেরকে তার একটি ঘটনা শোনাই সে যখন আমার গর্ভে ছিল তখন আমি সর্বদাই নিজেকে স্বাভাবিক বলে মনে করতাম কখনো আমার কাছে বিন্দু মাত্র ভার বোধ হয়নি তাছাড়া এই শিশুটি আমার গর্ভে থাকা অবস্থায় তখন এক রাতে আমি স্বপ্নে দেখলাম আমার মধ্য থেকে একটি নূর বের হলো যে নূরের ঝলকে আমি সুদূর সিরিয়ার প্রাসাদ সমূহ পর্যন্ত দেখতে পেয়েছিলাম অতপর এই শিশুটি ভূমিষ্ঠ হলো কিন্তু অন্যান্য শিশুরা যেভাবে ভূমিষ্ঠ হয় সেভাবে নয় বরং একেবারেই ভিন্নভাবে ভূমিষ্ঠ হওয়ার পরই তিনি এবং লুটে আল্লাহর আলমিন তাকে করা অবস্থায় এই পৃথিবীতে প্রেরণ করেন এরপর হজরত আমেনা আল্লাহর নবী সাল সাল্লামের জন্মের সময় ঘটে যাওয়া অন্যান্য অন্য অলৌকিক ঘটনাগুলি তাদেরকে শোনালেন এই ঘটনাগুলি শোনার পরে আশ্বস্ত হয়ে তারা আবার আল্লাহর নবী সাল্লামকে তাদের কাছে নিয়ে গেলেন প্রিয় দর্শক এই ছিল আল্লাহর নবী সাল্লাসাল্লামের জন্মের সেই বরকতময় ঘটনা আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন